আমাদের S I R এ ফর্ম ফিল আপ করতে এখানে এসেছি।
আচ্ছা, কি সমস্যা, কি ফর্ম ফিল আপ করতে পারছিলেন না?
SIR এর ফর্ম ফিল আপ নিয়ে সমস্যা হচ্ছে? আর মোটেই সমস্যা নয়। এবার সরাসরি আপনারা চোখ রাখুন আর পুরোপুরি।
বলছি দাদা, দেখছি আপনাদের এই ক্লাবে প্রচুর মানুষ এখানকার এসে ফর্ম ফিল আপের সমস্যা নিয়ে আসছে, তা এখানে কি কেমন সমস্যা নিয়ে আসছে একটু যদি একটু শেয়ার করেন।
এবং বিভিন্ন রকম সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসছেন। আমরা গত চার তারিখ থেকে আমাদের ইউজি ব্লক রিক্রিয়েশন ক্লাবে আমরা সব সদস্যরা মিলে আমরা একটা ক্যাম্পের আয়োজন করেছি। এই ক্যাম্পটার একটাই অবজেক্টিভ, সেটা হলো আমাদের এই অঞ্চলের কোনো মানুষ যদি ফর্ম ফিল আপ করতে না পারেন প্রপারলি, তাহলে আমরা সেই ফর্মগুলো একটা ডামি কপিতে ফিল আপ করে তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা। দু নম্বর হচ্ছে অনেকেই দু হাজার দুই সালের তথ্য বের করতে পারেননি, আমরা এখান থেকে আমরা সেই তথ্যগুলোকে আমরা বের করে দিয়ে সেই জায়গাগুলোকে হেল্প।
আপনারা কি সমস্যা নিয়ে এখানে এসেছেন?
আমাদের S I R A form fill up করতে এখানে এসেছি।
আচ্ছা, কি সমস্যা, কি ফর্ম ফিল আপ করতে পারছিলেন না নাকি?
পাচ্ছিলাম, তবে গাইডেন্স ছিল না, সেই গাইডেন্স নেওয়ার জন্যই এসেছি।
আচ্ছা, কোনো আর কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই, হয়ে গেছে।
কি মনে হয়েছিল যে এখানে ফর্ম বাড়িতে ফিল আপ করলে যদি ভুল হয়ে যায় তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ভুল হয়ে যায়, যদি কোনো প্রবলেম হয়, কারণ একটাই তো ফর্ম দিয়েছে, তো ওতে যদি ভুলভাল হয় তো সেটা যদি অ্যাকসেপ্ট না হয়, সেই জন্যই আসা।
আচ্ছা আচ্ছা, তো এখানে সমস্যার সমাধান হয়েছে বলে মনে হয় কি?
একদম একদম, হ্যাঁ, ওরা ওনারা খুব ভালো করে পারফেক্ট করে করে দিয়েছেন, তো আর আর কোনো সমস্যা হবে না আশা করি।
আপনারও কি তাই সেম সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, সেম সমস্যা, আমার সমস্যার সমাধান হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
আপনাদের পাড়া, হ্যাঁ,
সমস্যার সমাধান হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
আপনাদের পাড়া কি সবাই এরকমই সমস্যার মধ্যে আছে যারা এখানে আসছে সমাধান করতে?
অনেকে নিজে নিজে করছে, অনেকে যাদের প্রবলেম হচ্ছে আসছে, এসে করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে তো? Okay okay, thank you.
Thank you. ঠিক আছে।
আমি ওটা দেখছি।
একটা ফর্ম তো ওই বিএলওর কাছে রয়েছে।
হ্যাঁ, গৌতম দাকে দিই। আর ছবি তুলে গৌতম দাকে পাঠিয়ে দেবো। এপিক নাম্বার নিয়ে, এটা অরিজিনাল নয় তো, জেরক্স তো? আধার আর ভোটার কার্ড, প্যান লাগবে না। আধার আর ভোটার কার্ডটা ছবি তুলে। এখানে পাঁচ ছয়, হ্যাঁ দুটোই একই আছে, ঠিক আছে। দুটো এক একজনের জন্ম তারিখ আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আচ্ছা, তোমার এখানে বাবার নাম কৃষ্ণ কর্মকার, এটা
হ্যাঁ, এই যে ডেথ সার্টিফিকেট।
বাবা মারা গেছে, মায়ের ভোটার কার্ড ওনার এপিক নাম্বার মায়ের ধরতেই হবে। ছবি তুলে আনো, ছবি তুলে নাও, ছবি তুলে আনলে ভোটার কার্ড লাগবে না, মায়ের ভোটার কার্ডের ছবিটা তুলে
ইউ ব্লকের এটা দিন তো, ইউ ব্লকের এটা ইউ ব্লকের ভোটার লিস্টটা দিন তো।
যদি মেলাতে যায় তাহলে তুমি দু রকম নাম লিখতে হবে, তাহলে আমি সন্দেহ করবো।
বাবা মা ঠাকুরদা।
আচ্ছা।